যেটা আপনি বললেন যে সত্যিকার অর্থেই মসজিদে বিবাহ হচ্ছে, এদিকে দেখা যাচ্ছে ইসলামের প্রতি ভালোবাসা, আবার মসজিদ থেকে বের হয়ে বাড়িতে গিয়ে সে নাচ গানের অনুষ্ঠান করছে, অশ্লীলতায় লিপ্ত হয়ে যাচ্ছে। তো এটা তো আসলে এক ধরনের প্রতারণা বললে চলে। যদি আপনি ইসলামকে মানেন তো পরিপূর্ণভাবে মানার চেষ্টা করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় শায়েখ, আপনার কাছে একটি প্রশ্ন হচ্ছে, বর্তমানে অনেকে মসজিদে সুন্নাহ হিসেবে বিবাহ করছে। মসজিদে বিবাহ করা কি সুন্নাহ, নাকি মসজিদে বাইরে বিবাহ করা যায়? এমনকি অনেকে মসজিদে সুন্নাহ ভেবে বিবাহ করছে, আবার বাড়িতে গিয়ে ঘরোয়া পরিবেশে তারা বিভিন্ন অনুষ্ঠান, গান বাজনা, বিভিন্নভাবে তারা বিবাহ পালন করছে। এটা কি জায়েজ কিনা, এ সম্পর্কে যদি আপনি কিছু বলতেন তাহলে।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সত্যিকার অর্থে বিয়ের ক্ষেত্রে মসজিদে পড়তে হবে বা মসজিদে বিয়ে করতে হবে বা বিবাহটা মসজিদে পড়াতে হবে বা বিবাহটা পড়ানো মসজিদে সুন্নাহ, এরকম কোনো নির্দিষ্ট বর্ণনা পাওয়া যায় না। তবে যদি সম্ভব হয় তাহলে মসজিদে করানো যেতে পারে, কারণ ঘরে যদি বিবাহ করাতে যায় তাহলে সেক্ষেত্রে অনেকগুলো সমস্যা তৈরি হতে পারে, অনেক অশ্লীলতা তৈরি হতে পারে। কারণ মসজিদে সাধারণত অনেকে গান বাজনা করতে যাবে না বা সেখানে অশ্লীল কিছু করতে যাবে না। এইসব দৃষ্টিকোণ থেকে ওলামায়ে কেরাম বা অনেকেই মসজিদে করার প্রতি আগ্রহী। বাকি মসজিদে করা সুন্নাহ বা মসজিদে করায় সওয়াব বেশি, এরকমটা মনে করার কোনো সুযোগ নেই। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, অনেককে আমরা দেখেছি বা যেটা আপনি বললেন যে সত্যিকার অর্থেই মসজিদে বিবাহ হচ্ছে, এদিকে দেখা যাচ্ছে ইসলামের প্রতি ভালোবাসা, আবার মসজিদ থেকে বের হয়ে বাড়িতে গিয়ে সে নাচ গানের অনুষ্ঠান করছে, অশ্লীলতায় লিপ্ত হয়ে যাচ্ছে। তো এটা তো আসলে এক ধরনের প্রতারণা বললে চলে। যদি আপনি ইসলামকে মানেন তো পরিপূর্ণভাবে মানার চেষ্টা করতে হবে। যদি আপনি বিবাহটা মসজিদে পড়ান এই উদ্দেশ্যে যে মসজিদে বিবাহ করলে বা বিবাহ পড়ানো হলে সেখানে অনেক অশ্লীলতা থেকে বাঁচা যাবে, তাহলে ঠিক আছে, মসজিদে বিবাহ করানো যেতে পারে। কিন্তু মসজিদে বিবাহ করাবেন আবার অশ্লীলতায় আপনি লিপ্ত থাকবেন, তাহলে আপনি তো মনে হয় যেন এক ধরনের ধোকা দিচ্ছেন। এই জন্য এগুলো থেকে বাঁচার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, বিবাহ একটি দাম্পত্য জীবনের শুরু, সেটা যদি আপনার অশ্লীলতা দিয়ে শুরু হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নারাজি দিয়ে এবং নিষিদ্ধ পন্থা দিয়ে শুরু হয়, গান বাজনা দিয়ে শুরু হয়, তাহলে আপনার এই বিবাহর পরবর্তী জীবনটা সুখীর হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আসুন, আমাদের দাম্পত্য জীবনকে যদি সুখী করতে চাই, তাহলে আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির মধ্য দিয়ে এবং সুন্নাহ পদ্ধতিতে বিবাহের আয়োজন করা এবং সকল হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।